আলহামদুলিল্লাহ, মোটামুটি দেড় বছর পর এই স্বর্ণের হরিণটা হাতে পেলাম। সবার কপাল এটা জুটে না।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello Bangladeshi public.
আজকে হইলো অক্টোবর মাসের বারো তারিখ, রোজ রবিবার, এবং বাইরে গেছি আমি সকাল সকাল ride share করবার লেগা। সকাল নয়টা বাজে বাড়িতে বাইরে হয়ে গেলাম। প্রথমে একটা যাত্রী পাইয়া গেলাম তাঁতিবাজার মোড় থেকে। যাত্রী যাব বনানী, ভাড়া আইছিল দুইশো পাঁচচল্লিশ টাকা, যেখান থেকে পঁয়ত্রিশ টাকা গেছে গা pathao-এর কমিশন। তো বনানী যেতে আমাকে আধা ঘন্টার মতো সময় লাগছিল যাত্রী লইয়া, কিন্তু বড় কথা ওইটা না, প্রায় এক ঘন্টার মতো বনানীতে বয়ে আসছিলাম। সাড়ে দশটা এগারোটা বাজা গেল গা, কিন্তু কোনো যাত্রীর দেখাই পাইতাছিলাম না। তো মোবাইল টিপাইতে টিপাইতে হঠাৎ মনে পড়লো যে আমার যে স্মার্ট কার্ডের যে পাওয়ার যে ডেট, ওটা ওভার হয়ে গেছে গা। তাই চিন্তা করলাম যেহেতু বনানীতে আসি আর কোনো ট্রিপও নাই, জায়গা মিরপুর দশে যায়া নিয়ে আসি গা। কেন জানি মনটা আগাম দিতেছিল, এতদিন তো ফাও ফাও চালাইছি, কারণ আরো এক মাস আগে ডেট গেছে গা, এবার মনে হয় পুলিশ আমার ধরে ফালাইব। তো ডাইরেক্ট চলে গেলাম গা আমি এক টানে মিরপুর দশে। তো বিআরটিএতে যে আমি পৌঁছাইলাম মোটামুটি সাড়ে এগারোটা বাজে, এবং যাই দেখি বিআরটিএ মোটামুটি ফাঁকা, তেমন মানুষজন একটা নাই। আমি তো ভাবছিলাম আজকে হইলো রবিবার, অনেক জ্যাম ট্যাম হইতে পারে, মনে হয় অনেক সিরিয়ালের পর পামু আমার কাঙ্ক্ষিত জিনিসটা, আর পামু কিনা এটারও তো কোনো গ্যারেন্টি নেই, আবার ডেটও দেওয়া দিতে পারে। যেহেতু আমি আগেও এখানে দুইবার এসে ডেট বাড়ায় নিয়ে গেছি, তো আমি জানি যে এখানে এসে ডাইরেক্ট একশো একুশ নম্বর রুমে চলে আসতে হইব। তবে এবার আল্লাহর রহমত আর হতাশ হয়নি, আমার স্মার্ট কার্ড তৈরি হয়ে গেছে, ইয়াহু। তো এখান থেকে আমারে বললো যে একশো বিশ নম্বর রুমের সামনে যান, ওখান থেকে আপনার স্মার্ট কার্ড আপনি বুঝা পাওয়া যাবেন। কিন্তু আপনারা বিশ্বাস করেন, আজকেও আমি ডেট বাড়ানোর কথা চিন্তা করে এসেছিলাম, কারণ একদমই বিশ্বাস করতে পারতেছিলাম না যে আজকে স্মার্ট কার্ড আমি পামু। আর এটা হলো একশো বিশ নম্বর রুম, যেখান থেকে স্মার্ট কার্ড দিব আমগরে। তো একশো বিশ নম্বর রুমে গাড়ির কাগজটা জমা দিয়ে এখানে লাইনে অপেক্ষা করতে করতে একটু পরে হ্যাঁ আমার নাম ধরে ডাকলো যে বাই বাই আহেন, হ্যাঁ লয়া যান আপনার জিনিস। আলহামদুলিল্লাহ, এটাই হলো সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ, যেটার জন্য এত স্ট্রাগল, এত কাহিনী। তো আর কি, আল্লাহর কাছে শুক্রিয়া করে আবার কাজে লেগে গেলাম। ওখান থেকে আবার ট্রিপ ট্রিপ লাই বনানীর দিকে গেছিলাম, কিন্তু যেতে যেতেই ম্যাপে দেখলাম যে প্রচুর পরিমাণে রাস্তাঘাটে জাম। পরে ওই যাত্রীর একটু নামায় মোবাইল ঘাটাঘাটি করে বুঝতে পারলাম যে দুই তিনটা কাহিনী ঘটে গেছে গা। এক হইলো শিক্ষকরা কেলা জানি প্রেস ক্লাবের সামনে কাহিনী করছে, আবার ওই দিক দিয়ে নাকি সায়েন্স ল্যাব দখল করে রাখছে ঢাকা কলেজের পোলাপাইন সিটি কলেজের লগে গ্যাঞ্জাম। আর বর্তমানে তো দেশে একটা ট্রেন চলতেই আছে, কেউ লগে কেউ গ্যাঞ্জাম লাগলেই বন্ধ করে দাও রাস্তা। তো যেহেতু রাস্তাঘাটই বন্ধ হয়ে গেছিলো, বাসার দিকে যায়া খায়া দায়া দুই ঘন্টা ঘুমাইছি, তারপর উঠা আবার রাইড শেয়ারে বেরিয়েছি সন্ধ্যাবেলা। আর সারাদিন যেহেতু রাস্তাঘাট বন্ধ হয়ে আসলো, তাই রাইতেও প্রচুর পরিমাণে জাম আছিল, খুব একটা ট্রিপ ট্রিপ মারা পারি নাই। তাহলে চলেন হিসাব কিতাবটা আপনাদের আজকেরটা কয়ে দিই। তো আজকে আমি pathao-এর মাধ্যমে ইনকাম করছি হলো গিয়া ছয়শো তেত্রিশ টাকা, আর uber-এর মাধ্যমে ইনকাম করছি ছয়শো উনত্রিশ টাকা, যোগ করলে মনে হয় সাড়ে বারোশো টাকার মতো হয়ে দাঁড়ায়। আয় হায়, একটা মজার কথা কইতে তো আপনাকে ভুলে গেছি, আগে হিসাব কিতাব শুনে দিলাম। মজার কথাটা হইলো, আপনারা তো জানেনই যে আজকে মাত্র স্মার্ট কার্ডটা লয়ে আসি, আর আজকে এই পুলিশে আমারে ধইরা লিছিল রাস্তার মধ্যে। যাও, এটার জন্যই বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার মনে আল্লাহ আগে আগামটা দিয়ে দিছিল, তাই আজকে যাই কি মনে করে লইয়া লইলাম স্মার্ট কার্ডটা, আর মামলা থেকে বাইচা গেলাম আলহামদুলিল্লাহ। তাইলে আর কি, যাইতাছি গাহন বাইতে, দেখা হইব আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, কিছু জানা থাকলে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।